রিপন ভাই মাথা জ্বালা জ্বালায় ভাই, পুরো শেষ হয়ে গেলাম।
বলো।
কালকে তে মাথা জ্বালা শুরু হয়েছে, দেখো গড়াত গড়াতে আমার জামা কাপড়ের অবস্থা দেখো, মাটিতে গড়াইছি তাও সারছে না মাথা ব্যথা।
তাই আমারও তো পেটে ব্যথা ছিল, কুতুব কবিরাজ দেখাতে গেলাম, কুতুব কবিরাজ ওই ওই ব্রিজই ব্রিজই আছে।
সে কনে বসে? তো চলো দিন যাই দেখে আসি, কি আমার একটু দেখানোর দরকার, আমার আর শরীর চলছে না ভাই, এটা দিচ্ছি নে।
তো চলো ওই কুতুব কবিরাজ। আচ্ছা আচ্ছা চলো। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমার কাছে
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কথা বলো, বসো বসো।
ভাই মাথা জ্বালা জ্বালাই পুরো শেষ হয়ে গেছি ভাই, গড়াত গড়াতে জামা কাপড় শেষ করে ফেলাইছি ভাই, একটা ওষুধ দেন আমার।
পেটে ব্যথাও আছে, পেটে ব্যথাও আছে।
আর আমার ভাই তো গ্যাসের ব্যথা আছেই,
কদিন কঠিন রোগ তো।
এখন হয়েছে কি করবো,
ও ঠিক রকম বাড়ি থাকতে পারে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। তা সাত গা নিয়ে আস তো,
কত দিতে হবেন সাতকা?
ওই এগারো টাকা চাইরা না,
তাই না কি হবে,
ও সারা নাকি চলে এখন,
এখন কবিরাজের মতে ওইটা আছে, তোমরা বারো টাকা দিয়ে নে।
তা হয় হবেন দিয়া যাবেন, সে তো বিষয় না, রোগ তো সারতে হবে
পারবে না তো।
হ্যাঁ সারে যাবে,
ভাই। কিন্তু বাগানে বাগানে হেগে বেড়ানোর অভ্যাস আছে, ও গ্যাসের জ্বালায় আছে না, এখন বাগানে হাত দিয়েও পাচ্ছে না, শুধু পাঁচ যা ফুটফাট শব্দ আসছে, লোকে শুনে ফেলতেছে না।
বিছানাও শান্তি নেই, বিছানা
আর ভাবি তো পিছনে শুনতেছে না পাতের।
ঠিক আছে চলো তাহলে তোমার গাছ দেখাসি, এসো।
চলেন দিনে।
তোমার রোগ যদি ভালো হয়ে যায়।
ভালো করতেই হবে।
তোমার কি সমস্যা? মাথায় জ্বালা।
মাথা ব্যথা,
আচ্ছা এই দেখো গাছটা, এই যে গাছ, এই যে এই গাছের পাতা বেটে রস করে মাথায় দিবা, ঠিক আছে? তাহলে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। ও বহুত ডাক্তার দেখেছি, এই গাছের উপরে কোনো ডাক্তার নেই, ঠিক আছে? এই নাও।
এটা কি খাওয়ার কোনো নিয়ম কানুন আছে নাকি?
না না না, তুমি প্রত্যেকদিন খাবা, মাথায় দিলেই হবে, ঠিক আছে?
মাথা দিলেই হবে না, সব তরকারি খাওয়া যাবে না?
হ্যাঁ সব তরকারি খাওয়া যাবে না, বড় বড় মাছও খাওয়া সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা চলো
হয়তো আমার গ্যাসের ওষুধ কই?
ওই ভাইয়ের গ্যাসের
এবার চলো তোমার গাছটা দেখাই। তোমার গাছের সমস্যা, এই যে তোমার এই গাছ, এইয়া এইয়া, এই যে তোমার এই গাছ বেটে তুমি মাথায় দিবা, মাথায় দিলেই তোমার গ্যাস্ট্রিক ভালো হয়ে যাবে, ঠিক আছে?
দুটো গ্যাস পেটে পেটে পেটে
আর হ্যাঁ কাজ হবে না।
হয়েছে গ্যাস, মাথা দিলে কাজ হবে না?
আর এই হাত পা এইভাবে দিয়ে দিবা, হ্যাঁ এইভাবে সুন্দর করে দিয়ে দিবা।
তারপর জল বেরোয় না তো, ওই জলে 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 আবার
না জল বেড়ানে না, এ ওষুধই জলে না, এ খুব গাছের ওষুধ খুব কার্যকারী, বুঝেছো?
ওই বন্ধ হবে না, ওই বন্ধ হবে না।
ও ভাই,
হ্যাঁ হ্যাঁ ওই সব কিছু সব বন্ধ হয়ে যাবে না।
ও ভাই, এ ভাই ডাক্তার যে ওষুধ দিচ্ছে, ওই যে পেটে খালি পিটিস হয়, মাথা দিলে পেটে হয়, সেরকম হয়ে গেল।
ও তাই তো মনে হচ্ছে।
না এই ওষুধের দাম কম নিচ্ছে বলে মনে করে না যে এই ওষুধ কাজে লাগবে আর, বুঝেছো?
ওই ওই এগারো টাকার ওষুধ তো যা হয় হবে না, না হয় না হবে না, হয় না।
এ খুব দামি ওষুধ বলে। এই নাও,
আচ্ছা ঠিক আছে, বারো টাকা না, আচ্ছা ঠিক আছে,
না বারো টাকা চেয়েছে, বারো টাকা।
এটা নিয়ে তুমি মনে করো গা হাত পায়ে ডলবা, ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
তাহলে চলো।
আমরা গেলাম, আপনি থাকেন, এটা নিয়ে যে দেখি কি হয়।
হ্যাঁ, আমার কাছে প্রত্যেকদিন সকালে বিকেলে বহুত রুগী আসে, ঠিক আছে?
দেখি আগে।
বহুত দূর দূরান্ত থেকে আসে। এই এই রোগ ভালো যাবে ইনশাল্লাহ। হ্যাঁ? তাহলে যাও, হ্যাঁ তাহলে যাও, হ্যাঁ ওকে।
আচ্ছা তাহলে আমরা গেলাম।
এ গ্রামের কবিরাজের কাজ হবে না।
হ্যাঁ বিশ্বাস করে একটু খেয়ে দেখি, কাজ হতেও তো পারে। সাত গাতা দিলাম বারো টাকা।